Hello everyone, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্পোর্টস উইথ অনিকে স্বাগতম। বিপিএল সাপ্তাহিক আপডেট এপিসোডের আরও নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। যদিও এই বিপিএল সাপ্তাহিক এপিসোড মূলত আমি করে থাকি প্রতি সপ্তাহে শুক্রবারে সাত দলের সর্বশেষ আপডেটের যেই সেগমেন্ট, এটা কিন্তু মূলত গ্লোবাল সুপার লিগ টি টোয়েন্টির যে টপিক বা ওই সেটা নিয়ে ব্যস্ত থাকার কারণে গতকাল শুক্রবার সেই ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করতে পারিনি। আজ শনিবার আপনারা বিপিএল সাপ্তাহিক আপডেটের এই নতুন একটি এপিসোড পাচ্ছেন। এই ভিডিওতে কথা বলবো বিপিএল এর সাত দলের সর্বশেষ আপডেট। এর মধ্যে সাত দলের সবাই যে নতুন কোনো ক্রিকেটার দলে ভিড়িয়েছে এমনটাও নয়, তারপরও সাত দলের সবার বর্তমান সর্বশেষ অবস্থান আপনাদের সামনে ক্লিয়ার করার চেষ্টা করব। প্রথমত যদি আমরা ঢাকা ক্যাপিটালসকে নিয়ে শুরু করি, ঢাকা ক্যাপিটালস দল আসন্ন বিপিএল এর জন্য শুভম রঞ্জনের নামে একজন ক্রিকেটারকে তারা অফিসিয়ালি সাইন করিয়েছে, যেটা তারা আজ সকালেই তারা তাদের অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজে সেটি প্রকাশ করেছে। যদিও শুভম রঞ্জনে ইউএস এর এই পেস বোলিং অলরাউন্ডার ত্রিশ বছর বয়সী, তাকে যে তারা দলে ভেড়াচ্ছে সেটা আমি এক মাস আগে একটি ভিডিওতে বলেছিলাম, যেখানে আমি বলেছিলাম যে ইউএস এর একজন পেস বোলিং অলরাউন্ডার অলরাউন্ডার শুভম রঞ্জনাকে ঢাকা ক্যাপিটালস দলে ভেড়াচ্ছে, সেটা আমি সাপ্তাহিক আপডেটের সেগমেন্টে আমি সেটি রিভিল করেছিলাম। এখন তারা অফিসিয়ালি সেটা ঘোষণা দিয়েছে, কারণ এতদিন তারা ঘোষণা দেয়নি। এই ইউএস এর এই ত্রিশ বছর বয়সী অলরাউন্ডার এখন পর্যন্ত ইন্টারন্যাশনাল তার ডেবু হয়নি। সর্বশেষ মেজর লিগ টি টোয়েন্টিতে সেখানে পারফর্ম করে এখানে দল পেয়েছে, এখন পর্যন্ত চৌত্রিশটি টি টোয়েন্টি ম্যাচ সে খেলেছে। এছাড়া যদি ঢাকা ক্যাপিটালসের আপডেট বলি, ঢাকা ক্যাপিটালসের যে মালিক শাকিব খান রয়েছে, সে গেল দুই ডিসেম্বর ওয়ালটন গ্রুপের সিনিয়র এক্সিকিউটিভ অফিসার সাবেক চিত্রনায়ক আমিন খানের সাথে ওয়ালটন এবং ঢাকা ক্যাপিটালসের একটি চুক্তি স্বাক্ষর করেছে, যেখানে ওয়ালটন ঢাকা ক্যাপিটালসের পার্টনার হিসেবে আসন্ন বিপিএলে তারা পার্টিসিপেট করবে। তারপর যদি যাই চিটাগং কিংস দলের দিকে, চিটাগং কিংস তারা নতুন করে কোনো ক্রিকেটারকে দলে ভেড়ায়নি, কিন্তু গতকাল ছয় ডিসেম্বর তারা বারিধারার ডিপ্লোম্যাটিক এরিয়াতে পাড়া উৎসব নামে একটি প্রোগ্রাম অনুষ্ঠিত হয়, যেখানে তারা কিংস ক্লাব নামে তাদের একটি টি শার্ট, তারপর ক্যাপের মানে চিটাগং কিংসের ক্যাপের একটি স্টল দেয়, যেখানে সামির কাদের চৌধুরী অর্থাৎ চিটাগং কিংসের মালিক, পাশাপাশি চিটাগং কিংসের বেশ কয়েকজন লোকাল দেশি ক্রিকেটার সেখানে উপস্থিত ছিল। সেখানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে সামির কাদের চৌধুরী জানায় যে আসন্ন বিপিএল এখনও সাকিব আল হাসানের খেলাটা আনসার্টেন, এখন পর্যন্ত চূড়ান্ত কিছু জানা যায়নি। তবে বেশ কিছুদিন আগে মানে প্রায় গত সপ্তাহে একটি নিউজ প্রচার হয়েছিল যে সাকিব আল হাসান বিসিবির কাছে তিনটি শর্ত জুড়ে দিয়েছিল, সেটি নাকি সাকিব আল হাসান ডিনাই করেছে যে এরকম কোনো কথা সে বিসিবিকে জানায়নি, এমনটাই সে জানিয়েছে এই চিটাগং কিংসের ওনার সামির কাদের চৌধুরীকে। এছাড়া প্রশ্নের জবাবে মোহাম্মদ মিঠুন অর্থাৎ চিটাগং কিংসের আরও একজন লোকাল ক্রিকেটার, সে জানিয়েছে যদি সাকিব আল হাসান শেষ পর্যন্ত দলে খেলতে না আসে সেক্ষেত্রে চিটাগং কিংসের অধিনায়কের দায়িত্ব ভার নিতে সে রাজি আছে। তারপর এখন আমরা যদি চলে যাই খুলনা টাইগার্সের দিকে, খুলনা টাইগার্স দল তারা অফিসিয়ালি ঘোষণা দেয়নি, তবে খুলনা টাইগার্স দল নতুন দুইজন আফগানিস্তানের ওপেনার ব্যাটসম্যানকে তারা দলে ভিড়েছে। একজন হচ্ছে বাইশ বছর বয়সী আফগানিস্তান ওপেনার ব্যাটসম্যান ইব্রাহিম জাদরান এবং আরেকজন হচ্ছে চব্বিশ বছর বয়সী ডানাতি টপ অর্ডার ব্যাটসম্যান ডারউইস রাসুলিকে। এখন এই দুইজনের নাম তারা অফিসিয়ালি ঘোষণা দেয়নি, তবে এখন পর্যন্ত যতটুকু জানা গিয়েছে তারা দুজনকে কনফার্ম করা হয়েছে। এছাড়াও যদি আপনারা খুলনা টাইগার্সের অফিসিয়াল ফেসবুক পেজে যান, ভেরিফাইড ফেসবুক পেজের যে কভার ফটো, সেখানে তারা ইব্রাহিম জাদরান এবং দারুস রাসুলের ছবিকে তারা কিন্তু সেখানে মেনশন করেছে। তার মানে এটার বলার অপেক্ষা রাখলো না যে অফিসিয়াল তারা ঘোষণা দেওয়ার আগে কিন্তু অফিসিয়াল হয়ে গেছে। যেরকমটা শুভম রঞ্জনের বিষয়টা এক মাস আগে জানিয়েছিলাম, যেটা অফিসিয়াল চুক্তি হয়েছিল, কিন্তু সেটা ঘোষণা দিয়েছে আজকে ঢাকার ক্যাপিটালসেরা। সেম খুলনা টাইগার্সের ক্ষেত্রে এই দুজন ক্রিকেটার কনফার্ম হয়ে গেছে। তারপর আমরা যদি দুর্বার রাজশাহীর দিকে, গেল সপ্তাহে জানিয়েছিলাম যে দুর্বার রাজশাহী দল অফিসিয়ালি জানিয়েছে বিলাল খান তাদের বিদেশি নতুন সাইনিং, তৃতীয় বিদেশি ক্রিকেটার হিসেবে। তারপর তারা আরও কয়েকজন বিদেশির সাথে কথা বলছিল, কিন্তু এখন পর্যন্ত সেটির কোনো অফিসিয়াল ঘোষণা আসেনি। তাই দুর্বার রাজশাহীকে নিয়ে এই ভিডিওতে কোনো মন্তব্য করতে চাচ্ছি না, কারণ অফিসিয়াল কোনো ঘোষণা আসেনি, যার কারণে মন্তব্য না করাই বেটার হবে। তারপর এখন যদি আমরা সিলেট স্ট্রাইকার্সে, সিলেট স্ট্রাইকার্স দলের রিস টপলিকে নিয়ে একটি শঙ্কা থাকলেও এবার সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে জানা গিয়েছে যে রিস টপলি আসন্ন বিপিএল এর শুরু থেকেই সিলেট স্ট্রাইকার্সের ক্যাম্পে সে যোগ দিবে। যদিও রিস টপলির জাতীয় দলের হয়ে খেলা রয়েছে জানুয়ারির শেষ দিকে, শেষ সপ্তাহের দিকে, সেক্ষেত্রে রিস টপলি পুরো বিপিএল খেলবে কিনা সেটি জানা যায়নি। তবে বিপিএল এর প্রথম থেকে যে খেলতে আসছে, তারপর আস্তে আস্তে সময় গড়ালে বিপিএল এর সময় ঘনিয়ে আসলে তখন জানা যাবে যে রিস টপলি পুরো সিজন খেলবে কিনা। তবে এখন পর্যন্ত আপডেট হচ্ছে রিস টপলি বিপিএল শুরুতে দলের সাথে জয়েন করবে। তারপর সিলেট স্ট্রাইকার্স দল আরও একজন নতুন লোকাল ক্রিকেটারকে তারা দলে ভিড়িয়েছে। তেইশ বছর বয়সী ডানহাতি লেগ স্পিনার মাদারীপুরের ক্রিকেটার মেহেদী হাসান সোহাগকে সিলেট স্ট্রাইকার্স দল তাদের দেশীয় সাইনিং হিসেবে জয়েন করিয়েছে। মেহেদী হাসান সোহাগ এখন পর্যন্ত কম্পিটিটিভ ক্রিকেট অথবা যেটাকে বলে স্বীকৃত ক্রিকেট এখন পর্যন্ত পঞ্চাশ ওভারের ডোমেস্টিক লিস্টে ক্রিকেটে মাত্র তিনটি ম্যাচ খেলেছে। এছাড়া তার টি টোয়েন্টি খেলার অভিজ্ঞতা নেই, ফার্স্ট ক্লাস ক্রিকেটে তার এখন পর্যন্ত অভিষেক হয়নি। এই তিনটি লিস্টে ক্রিকেট ম্যাচে সে এখন পর্যন্ত দুইটি উইকেট শিকার করেছে। এছাড়া বিসিবির যেই বিভিন্ন যে সিরিজগুলো হয় সিরিজের মধ্যে লেগ স্পিনিং প্র্যাকটিসের জন্য কিন্তু তাকে এখানে সবসময় রাখা হয় এই মেহেদী হাসান সোহাগকে, এবং তার লেগ স্পিনটা এবং যেহেতু তার হাইটটা অনেক বেশি, প্রায় ছয় ফুট উচ্চতার এই লেগ স্পিনার, সে ভালো কিছু বয়ে আনবে বলে মনে হচ্ছে। তারপর এখন যদি আমরা চলে যাই ফরচুন বরিশাল দিকে, ফরচুন বরিশাল দল নতুন কোনো কোনো ক্রিকেটারকে তারা দলে ভেড়ায়নি। তবে ফরচুন বরিশাল দলের যে মালিক মিজানুর রহমান, উনি বিসিবির প্রতি খুব বেশি ক্ষুব্ধ, কারণ বিসিবি যে আসন্ন বিপিএলকে বর্ধিত করার চেষ্টায় যে নতুন নতুন বিভিন্ন প্রোগ্রাম করছে, মাস্কট উন্মোচন, তাছাড়া থিম সং উন্মোচন এবং বিভিন্ন যেই ক্যাম্পেইন করছে সেটাতে সে নাখোশ। কারণ তার দাবি হচ্ছে যে বিসিবি তাদেরকে রেভিনিউ শেয়ারিংয়ের কথা বলে এই বিপিএলে এনেছে, কিন্তু পরবর্তীতে তারা সে কথা রাখেনি। যদিও বিসিবি জানিয়েছে যে তারা আসন্ন আগামী বিপিএল থেকে তারা রেভিনিউ শেয়ারিং করবে, তবে ফরচুন বরিশাল মালিক এ বিষয়ে খুব ক্ষুব্ধ যে আগামী বিপিএল যদি তাদেরকে রেভিনিউ শেয়ার না করা হয় সেক্ষেত্রে আগামী বিপিএল ফরচুন বরিশাল অংশ নিবে না। এটা যদিও প্রত্যেক বিপিএল শোনা যায় যে এমুক অংশ নিবে না, অমুক অংশ নিবে না, তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। পরের বিপিএল তো পরের বিষয়, এই বিপিএল এ তারা অংশ নিচ্ছে, এটাই ফাইনাল বিষয়। সবশেষ দল রংপুর রাইডার্স। রংপুর রাইডার্স যদিও বিপিএল আগে এখন তারা global super league T twenty নিয়ে ব্যস্ত ছিল, গেল ছাব্বিশ নভেম্বর থেকে, ছাব্বিশ নভেম্বর নয়, গত চোদ্দ নভেম্বর থেকে এই আজকের দিন সাত ডিসেম্বর পর্যন্ত তারা ব্যস্ত ছিল গ্লোবাল সুপার লিগ টি টোয়েন্টিতে, যেটার ফলাফল তারা পেয়েছে। আজ সকালে তারা ক্রিকেট ভিক্টোরিয়াকে ছাপ্পান্ন রানের বিশাল ব্যবধানে হারিয়ে গ্লোবাল সুপার লিগের প্রথম আসরে তারা চ্যাম্পিয়ন হয়েছে। চ্যাম্পিয়ন হওয়ার বড় কথা হচ্ছে যে এখন এই চ্যাম্পিয়ন দলের হয়ে একজন ক্রিকেটার ছিল আঠাশ বছর বয়সী ইংল্যান্ডের পেসার জ্যাক চ্যাপেল। জ্যাক চ্যাপেলকে আসন্ন বিপিএলে তারা তাদের সাথে দলের সাথে ভেড়াতে চায়। বিদেশি ক্রিকেটার স্টিভেন টেইলর আগে থেকে রংপুর তারা তাকে চুক্তিবদ্ধ করে রেখেছে আসন্ন বিপিএলের জন্য। এবার জ্যাক চ্যাপেলকে তারা চায়, কারণ জ্যাক চ্যাপেল কিন্তু এবারের যে এই রংপুর রাইডার্সের গ্লোবাল সুপার লিগে ভালো করেছে, পাঁচ ম্যাচ খেলে তেরো ওভার বল করে ষাটটি উইকেট শিকার করেছে, আট দশমিক তেইশ ইকোনমি রেটে। প্রথম ম্যাচটি সে হ্যাম্পশায়ার বিপক্ষে তেইশ রান দিয়ে পাঁচটি উইকেট ফাইফার শিকার করেছিল এবং তার বোলিং অ্যাভারেজটাও ভালো, প্রতি পনেরো বল করে একটি উইকেট শিকার করেছে, প্রতি এগারো রান দিয়ে একটি উইকেট শিকার করেছে। তাই তার প্রতি অনেক বেশি স্যাটিসফাইড রংপুর রাইডার্স ফ্রাঞ্চাইজি। তাই আসন্ন বিপিএলে জ্যাক চ্যাপেলকে দেখা যেতে পারে, তার সাথে কথাবার্তা চলছে এবং এমনকি আজকে ম্যাচ শেষেও জ্যাক চ্যাপেল একটা ইঙ্গিত দিয়েছে বাংলাদেশি দর্শকদের জন্য। সেক্ষেত্রে এখন মনে হচ্ছে যে জ্যাক চ্যাপেল আসন্ন বিপিএল রংপুর রাইডার্সের হয়ে খেলতে পারে। তো এই হচ্ছে রংপুর রাইডার্স সহ বিপিএল এর সাত দলের সর্বশেষ আপডেট। আসন্ন বিপিএল এ সাত দলের আরও নতুন কোনো আপডেট নিয়ে আমি আগামী সপ্তাহে শুক্রবার রাত আটটায় আবার আপনাদের সামনে মুখোমুখি হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্পোর্টস উইথ অনিক চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।